Tripura ক্ষেতমজুর ইউনিয়ন খোয়াই জেলা কমিটির উদ্যোগে সাত দফা দাবি নিয়ে জেলা শাসকের নিকট বুধবার এক ডেপুটেশন প্রদান করা হয়। জানা যায়, বুধবার দুপুর বারোটা নাগাদ ক্ষেতমজুর ইউনিয়নের খোয়াই জেলা কমিটির উদ্যোগে খোয়াই জেলা শাসক রজত পন্ত এর নিকট এই ডেপুটেশন প্রদান করা হয়। এই দাবিগুলোর মধ্যে রয়েছে গৃহহীনদের পাকা গৃহ প্রদানের, জিও ট্র্যাকিং এর ক্ষেত্রে বৈষম্য বন্ধ করা, রেগা শ্রমিকদের মজুরি বৃদ্ধি, বয়স্ক ভাতা প্রদান এবং বাতিল হওয়া জব কার্ড পুনরায় চালু করা। ক্ষেত মজুর ইউনিয়নের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি বিষ্ণুজিৎ দস্তিদার, সম্পাদক অজয় ঘোষ সহ আরও অন্যান্যরা।
ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন খোয়াই জেলা কমিটির পক্ষ থেকে জনজীবনের গুরুত্বপূর্ণ সাত দফা দাবিতে আমরা মাননীয় জেলা শাসকের কাছে আমরা ডেপুটেশন প্রদান করলাম। তাতে আমরা যে দাবিটা আমরা এখন রাখছি, এক নম্বর দাবির মধ্যে হচ্ছে গৃহহীনদের পাকা ঘর প্রদানে জিও ট্যাগিং এর ক্ষেত্রে বৈষম্য বন্ধ করতে হবে। জাস্ট আমি এগুলি পড়েই যাচ্ছি। রেগায় দুশো দিনের কাজ তিনশো চল্লিশ টাকার মজুরি, যেটা গভর্নমেন্ট প্রতিশ্রুতি দিয়েছিল, এটা লাগু করার জন্য আমরা দাবি করছি। রেগায় এবিপিএস পদ্ধতিতে মজুরি প্রদান বন্ধ করতে হবে, কারণ রেগা কাজ করতে গেলে সকালে একবার ছবি তুলছে, বিকালে আবার ছবি তুলছে, তাতে করে আমাদের শ্রমিকদের অসুবিধা হচ্ছে। এই দাবিটা আমরা রাখছি। চার নম্বর দাবির মধ্যে আমরা রাখছি রাজ্যে বেকার বাতিল করা জব কার্ডগুলো পুনরায় চালু করতে হবে। আমরা দেখছি অনেক জব কার্ড যারা কাজ করতে পারে ইচ্ছাকৃত সেগুলি বাতিল করে দেওয়া হচ্ছে, আমরা এগুলি পুনরায় চালু করার জন্য আমরা দাবি রাখছি। পাঁচ নম্বর দাবির মধ্যে আমরা রাখছি নগর এলাকার মধ্যে যে টু এফ প্রকল্প ছিল, বিগত সরকার যেটা চালু করেছিলেন, এটা প্রায় বন্ধের পথে। আমরা এটা লক্ষ্য করছি গ্রামীণ এলাকা, শহর এলাকার মধ্যেও অনেক শ্রমিক আছেন যারা এই কাজগুলি করতে পারেন। তো এর জন্যই আমরা দাবি করছি টু এফ প্রকল্পে যাতে এর কাজের দিন এবং দৈনিক মজুরিটা বৃদ্ধি করে। ছয় নম্বর দাবির মধ্যে রাখছি আমরা সোশ্যাল ওয়েলফেয়ার স্কিম। আমরা লক্ষ্য করলাম বিগত সরকারের আমলে প্রায় চার লক্ষ চার লক্ষের উপরে তারা ভাতা পেতেন, কিন্তু এক লক্ষ সতেরো হাজারের মতো সেখানে বাতিল করে দেওয়া হয়েছে। আমরা সেখানে বলছি প্রকৃত যারা ভাতা প্রাপক, যাদেরকে বাদ দেওয়া হয়েছে তারা যাতে বাদ না দেয়।